Welcome to Immortal Gamers, আপনাদের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। তো প্রথমেই বলে রাখি যে আমরা একটা নতুন কুইজের ব্যবস্থা শুরু করেছি। তো সেটা আমরা রুল অ্যান্ড রেগুলেশন আপনাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করব, ফেসবুক পেজে পোস্ট করব, ইনস্টাগ্রামে পোস্ট করব, মানে করা করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। তো আপনাদের কুইজের কিছু শর্তাবলী আছে, সেটা আপনারা দেখে নেবেন, আমরাও সেটা হয়তো আগে মানে বলবো আপনাদের। তো প্রথম ভিডিওর কুইজটা আমরা আগে দিইনি, কারণ আগের ভিডিওতে দেওয়া হয়নি, আমরা দিয়ে দিচ্ছি প্রথম ভিডিওর কুইজটা।
তো আমাদের স্পেশাল একটা কুইজ টাইম রয়েছে এবং আমরা আরেকটা খুব বড়সড় অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি, সেটা নির্দিষ্ট টাইমে করব। আপাতত লুইস ফিগো একটা চান্স নিয়েছিল।
প্রথম ভিডিও প্রথম ভিডিওর কুইজটা হচ্ছে গিয়ে র্যাশফোর্ড গোল করার পরে কোন সেলিব্রেশন দেখিয়েছিল,
আপনাদের কাছে দুটো অপশান আছে, এক হচ্ছে র্যাশফোর্ড গোল করার পর সেলিব্রেশন দেখিয়ে গিটার বাজানোর একটা সেলিব্রেশন দেখিয়েছিল, নাকি ব্রেন ইউজেস দেখিয়েছিল। এই আপনাদের দুটো অপশান, আপনারা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমাদের উত্তর জানাতে পারেন।
আর কমেন্টের রুল অ্যান্ড রেগুলেশন যেটা দেওয়া আছে সেরকম আপনারা মেনশন করবেন, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় আপনারা কে কোথা থেকে দেখছেন। তো বলতে বলতে আমরা অ্যাটাকে যাচ্ছি, না অপোনেন্ট অ্যাটাকে যাচ্ছে, যাই হোক বলটা গোল কিক হয়ে গেছে। তো খেলাটা খুব হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, অপোনেন্টের টিম আপনারা আশা করি দেখেই নিয়েছেন।
একটা মারাত্মক লেজেন্ডারি টিম রয়েছে, যেটা দেখলে যে কারো হাড় কেঁপে যাবে। আমরা একটা দারুণ চেষ্টা করেছিলাম, গোলকিপার দিদা আছে, সে কোনো রকমে সেটাকে প্রতিহত করতে সক্ষম হয়েছে। আমরা আবার একটা লুইস ফিগোকে দিয়ে রাইট উইং থেকে চেষ্টা করছি, একটা দারুণ চেষ্টা হচ্ছিল, কিন্তু বার্নার্ডো সিলভা গোল এর গোল লাইনের অনেকটা বাইরে, বার পোস্টের অনেক ওপর দিয়ে বল বার করে দিয়েছে। আমরা আরেকটা ফর্ম করার চেষ্টা করছি, বাট অফসাইড অফসাইড হয়েছিল বলে আবার একটা খেলা চালু হচ্ছে। আর জেমস একটা হেড দিয়ে বলটাকে বার করার চেষ্টা করছে। এবার ভ্যান ব্যাস্টেন বলটা রাইট উইংকে পাস দিল, রাইট উইং থেকে আমরা আরেকটা চেষ্টা করছি, বাট বলটা কনভার্ট হলো না।
তো যাই হোক অপোনেন্ট আবার বলটা মাঝ মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে। তো আমাদের পায়ে বল, আমরাও একটা মাঝ উড়িয়ে দেওয়ার উড়িয়ে দেওয়ার মতো খেলার চেষ্টা করছি। একটা অ্যাটাকে যাচ্ছিলাম, কিন্তু বল ডিফেন্ডার কেড়ে নিয়েছিল, আবার আমাদের পায়ে বল।
ভ্যান ব্যাস্টেন আর বার্নার্ডো সিলভা একটা দারুণ চেষ্টা, ভ্যান ব্যাস্টেন একটা দুর্দান্ত গোল, দুর্দান্ত, লাইক ফায়ার।
তো আমরা সেলিব্রেশনটা দেখালাম না, কিন্তু দেখালাম, অপোনেন্ট দেখাতে দিল না, যাই হোক।
ল্যান্ডস্লাইড ভিক্টরি হলে তবেই সেলিব্রেশন দেখিয়ে লাভ আছে। এছাড়া বলে রাখি, আমরা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে পারেন। আমাদের সেই চ্যানেলের ডেসক্রিপশন এবং আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুকের হ্যান্ডেলের লিঙ্ক আপনারা আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদেরকে ফলো করে পরবর্তীকালে আমাদের অ্যানাউন্সমেন্টের সাথে এটা জড়িত, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন Immortal Gamers।
ইমর্টালস গেমার একটা ব্র্যান্ড তৈরি করতে হবে, না হলেও কোনো সমস্যা নেই। আপনাদের জন্য আমরা ভাবছি, আমাদের জন্য আপনারা ভাবুন। তো ব্যাপারটা হচ্ছে কি, যাই হোক একটা অ্যাটাকে যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
ভ্যান বাস্টেনের আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, ওর পায়ে বল একদম গ্লুয়ের মতন আটকে থাকছে, অ্যাটাকিং অ্যাওয়ারনেস দুর্দান্ত। আবার আমরা বলটা নিয়ে নিয়েছি। আর জেমস সেই ম্যাচে খুব ভালো চেষ্টা করছে। লুই ফিগো বার্নার্ডো সিলভাকে বল দিল, বার্নার্ডো সিলভা একটা বল বাড়িয়ে দিল, আবার আরেকটা চেষ্টা করা হচ্ছে, একটা থ্রু পাস দুর্দান্ত, রিভাল্ডো একটা চেষ্টা করছে বাট হলো না।
অপোনেন্ট আবার অ্যাটাকে আসার চেষ্টা করছে। অপোনেন্ট কিন্তু খেলার হার ছাড়ে, মানে কিছু ছাড়েনি কোনো কিছু।
সো একটা বড়সড় অ্যানাউন্সমেন্ট যেটা আমরা বলছিলাম, সেটা হচ্ছে আমরা একটা গিভ অ্যাওয়ে করতে চলেছি। গিভ অ্যাওয়ে সেটা হচ্ছে গিয়ে আমরা boAt Immortal Gamers Immortal one three one, আমরা Immortal Gamers, আমরা বোটের ইমর্টাল ওয়ান থ্রি ওয়ান সিরিজটা বেছে নিয়েছি। এখানে আমাদের কিছু ইসে রয়েছে, নিয়মকানুন রয়েছে, সেটা অনেক আপনাদের বল।
প্রথম নিয়ম হচ্ছে গিয়ে আমাদের ভিডিওগুলির আরও আপডেট পাওয়ার জন্য আমাদের Immortal Gamers চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপে রাখুন, যাতে আপনারা পরবর্তী ফার্দার ভিডিও আপনারা পেতে পারেন। এই ক্ষেত্রে বলে রাখি, একটা রোনাল্ডো সুন্দর গোল দিয়েছিল।
একটা দারুণ হেডার, যেটার জন্য রোনাল্ডোকে চেনা যায়, এবং অবামিয়াংকে দিয়ে একটা দারুণ চেষ্টা। এটা কি হলো, এটা কি হলো, এটা আমরা মেনে নিতে পারছি না। অবামিয়াংকে একটা ল্যান্ডস্লাইড করে একটা ল্যাং মেরে ফেলে দেওয়া হয়েছে, যেটা গুলিট করেছে। গুলিটের থেকে আমি এরকম এক্সপেক্ট করি না। ই কি, ই কি, এটা রেড কার্ড খাওয়ার মতো। রেড কার্ড কি খেয়েছে? রেড কার্ড না খেলে কিন্তু আমার শান্তি নেই। ও হো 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 হো, ভিটিনার এটা দুর্দান্ত গোল।
না, বলতে বলতে গোল, বল বলতে বলতে গোল। আমরা নিয়ম টুতে আসি। আপনারা যেই ভিডিও দেখছেন সেই ভিডিওতে আপনারা I love immortal gamer লিখুন, Comment করুন এবং কুইজের উত্তর দিন। আপনার নামটা আর আপনি কোথা থেকে দেখছেন সেটা যা সেটাও দিয়ে দিন কমেন্টে। তিন নম্বর হচ্ছে কি, আমাদের চ্যানেলে আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে অনুগ্রহ করে উভয় চ্যানেল লাইক ফলো করে আমাদের সঙ্গে থাকুন। এবার নিয়মের কিছু শর্তাবলী আছে। যদি Immortal Gamer one three one এই মডেলটা আমরা উপলব্ধ না হয় বা বিতরণযোগ্য না হয়, সেক্ষেত্রে আমরা আপনাকে সমতুল্য মডেল উপহার দেব। আর শেষ নিয়ম নিয়ম শর্তাবলী নাম্বার টু, শেষ অংশগ্রহণের তারিখ দশই অক্টোবর। আমরা পনেরোই অক্টোবর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে প্রত্যেকটা জায়গায় আমরা ভাগ্যবান বিজয়ীদের নাম ঘোষণা করব। অনুগ্রহ করে আমাদের সঙ্গে থাকুন। উপহারের যোগ তিন নম্বর, উপহারের জন্য যোগ্য হতে হলে অনুগ্রহ করে উপরের সমস্ত নিয়ম মেনে চলুন, মানে যেইগুলো আমরা বললাম। তো যাই হোক, এই
তো এই ক্ষেত্রে বলে নিতে চাইবো যে মোটামুটি খেলা অনেক দূর এগিয়েছে। আমরা ভিটিনহার গোল দিয়ে একটা দুর্দান্ত সেলিব্রেশন দেখিয়েছি এবং সেলিব্রেশন দেখিয়ে এখন আপাতত আমরা লিডে আছি একটা গোল। এবং আপনাদের আরেকটা জিনিস বলে দিতে চাইবো, অনেক আপনাদেরকে যে নিয়মগুলো গিভ অ্যাওয়েজের শেয়ার করলো, সেই নিয়মগুলো আপনারা আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুকের হ্যান্ডেলগুলোতেও পেয়ে যাবেন, সেখানে নিয়মিত আপডেট করা হবে। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনেও আপনারা এই রুলস এবং রেগুলেশন, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পেয়ে যাবেন, যেগুলো দিয়ে এবং সেগুলোর আপডেটও করা হবে। এবং যেরকম টাইমলাইন বলা হয়েছে সেগুলো আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশানে। অবামিয়াং একটা দারুণ চেষ্টা করছে, অবামিয়াং গোলটাকে দিতে পারবে কিন্তু না, একটু ড্রিবল করে নিয়ে গেলে বেটার হতো। আমরা প্রথম ভিডিওর কুইজ অলরেডি আপনাদের দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের এই যে রিসেন্ট যে ভিডিওটি হচ্ছে এই ভিডিওর কুইজটি এইবারে সেই কুইজের পালা। আপনাদের দ্বিতীয় ভিডিওর প্রশ্ন হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড যে গোলটি, যেটা আমাদের ভিক্টরির পথ সুগম করে দিয়েছে, সেটির গোলটি কে দিয়েছিল? আপনাদের কাছে দুটো অপশন, ভ্যান বাস্টেন নাকি ভিটিনহা। আপনারা
আপনারা অনুগ্রহ করে জানান কে দিয়েছে, Comment করুন যেরকম বলা হয়েছে।
তো আমরা একটা এই যে গিভ অ্যাওয়েটা দেওয়ার, এই গিভ অ্যাওয়ে স্পেশাল এডিশনটা দেওয়ার একটাই কারণ, আমরা immortal gamers, we are immortal till win. So সেই ক্ষেত্রে একটা দারুণ এডিশন আমরা চুজ করেছি। একটা দারুণ চেষ্টা করা হচ্ছিলো, বাট অবামিয়াং কী করে যেন পিছিল খেয়ে পড়ে গেল, মেবি শ্যাওলা ছিল মাঠে, যাই হোক। তো একটা দুর্দান্ত এডিশন আমরা চুজ করেছি, যেটা আপনারা এখানেও দেখতে পাবেন এবং আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলসও আপনারা সেই ছবি দেখতে পাবেন। একটা দারুণ নিয়ন লাইটস রয়েছে এই ইমর্টাল গেমার্সের ইমর্টাল ওয়ান থ্রি ওয়ান এডিশনে, যেটা এই প্রোডাক্টটিকে আরও আকর্ষণীয় করে তোলে। এই জন্যই আমরা বলছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন টিপে রাখুন এবং সমস্ত শর্তাবলী পালন করুন, যাতে আপনারা সেই উপলব্ধ হন এই যে এটি জেতার, উপহারটি জেতার। হা হা
না, একটা গোল হলো না, হয়নি হয়নি হয়নি।
আমরা চেষ্টা করে যাচ্ছি, কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছি এবং লেজেন্ডারি টিমের একদম কাটে কা টাক্কার, যাকে বলে কাটে কা টাক্কার দিচ্ছি। বিরানব্বই মিনিটে মোটামুটি খেলা চলছে।
রেফারি এক্ষুনি বাঁশি জানিয়ে দিয়ে জানিয়ে দেবে খেলা শেষ, বলতে বলতে খেলা শেষ।